নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। বন্ধুগণ, গ্রামবাসী বৃন্দকে জানানো হচ্ছে, ভারতীয় জনতা পার্টির হুগলি কেন্দ্রের
লকেটটিকে আশীর্বাদ করুন এবং বিপুল ভোটে জয়যুক্ত করুন।
যোগদান মেলা আমরা আয়োজন করেছিলাম।
আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। বন্ধুগণ, গ্রামবাসী বৃন্দকে জানানো হচ্ছে, ভারতীয় জনতা পার্টির হুগলি কেন্দ্রের
লকেটটিকে আশীর্বাদ করুন এবং বিপুল ভোটে জয়যুক্ত করুন।
যোগদান মেলা আমরা আয়োজন করেছিলাম। এতদ অঞ্চলের মূলত দুইটি বুথ, একশো চুরাশি এবং একশো আশি নম্বর বুথের তৃণমূল পরিবার থেকে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছেন, আমাদের দলে যোগ দিতে চেয়েছেন। এখানকার যে সদস্য সুব্রত পাত্র সহ সুখদেব দাস, রূপশ্রী পাত্র, অনুপ দাস, সুরজিৎ দাস, সুদীপ দাস, লক্ষ্মীকান্ত দাস, কালোসোনা বারিক, তাপস বারিক, সাধন কোলে, সঞ্জয় সিংহ, ভাস্কর সদ, মলয় পাত্র, নবকুমার পাত্র, নারায়ণ বারিক, বৈশাখী পাত্র, টিনা কোলে, প্রিয়াঙ্কা কোলে, পূজা দাস, দীননাথ কোলে, প্রহ্লাদ সাঁতরা, সমর দাস, অমর দাস, সেন্টু সাঁতরা, চায়না সাঁতরা, সৌমিতা দাস, দীপক সিংহ, বিশ্বজিৎ সাঁতরা, রাজু পাত্র, সমর সাঁতরা সহ আরো বহু মানুষ আজকে যারা যোগ দিচ্ছেন, দিদির হাতে আপনারা যোগদান করবেন। এই ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী হব। দিদিকে আমরা অনুরোধ করব, সবাইকে তো আমরা স্টেজে আহ্বান করতে পারি না, প্রায় পঞ্চাশটি পরিবার দুশোর ওপরে।